তোলো তোলো তাকবীর ধ্বনি তোলো, আল্লাহু আকবার বলে চলো। হাতে নিয়ে শমশের জিহাদের ময়দানে সারি বেঁধে চলো, তবে আওয়াজ তোলো।
তোলো তোলো তাকবীর ধ্বনি তোলো, আল্লাহু আকবার বলে চলো। হাতে নিয়ে শমশের জিহাদের ময়দানে সারি বেঁধে চলো, তবে আওয়াজ তোলো। তোলো তোলো তাকবীর ধ্বনি তোলো।
কাফেলার বজ্রধ্বনি তোমরা কি শুনতে পাও? ছুটে এসো বন্ধুরা, ছুটে এসো ইমানের দীপ্ততম শিখায়।
কাফেলার বজ্রধ্বনি তোমরা কি শুনতে পাও? ছুটে এসো বন্ধুরা, ছুটে এসো ইমানের দীপ্ততম শিখায়।
মুমিনের হুঙ্কারে গর্জে ওঠো, বাতিলের মসনদ গুঁড়িয়ে দিতে। বাধার প্রাচীর সব মাড়িয়ে তুমি ময়দানে দৃঢ় পদে সাহস রেখো।
মুমিনের হুঙ্কারে গর্জে ওঠো, বাতিলের মসনদ গুঁড়িয়ে দিতে। বাধার প্রাচীর সব মাড়িয়ে তুমি ময়দানে দৃঢ় পদে সাহস রেখো। তোলো তোলো তাকবীর ধ্বনি তোলো, আল্লাহু আকবার বলে চলো। হাতে নিয়ে শমশের জিহাদের ময়দানে সারি বেঁধে চলো, তবে আওয়াজ তোলো। তোলো তোলো তাকবীর ধ্বনি তোলো।
কোরআনের আলোকিত বাণীর তলে আসবে মুসলমান দলে দলে। ইমাম মাহমুদের সত্য দাওয়াত তুমি কবুল করে নাও নিজের দিলে।
কোরআনের আলোকিত বাণীর তলে আসবে মুসলমান দলে দলে। ইমাম মাহমুদের সত্য দাওয়াত তুমি কবুল করে নাও নিজের দিলে।
ময়দানে সিংহেরা জেগে উঠেছে, রেখে জীবন বাজি দ্বীন কায়েমে। ইমানের শক্তিতে হয়ে বলীয়ান তারা আনবে বিজয় গাজওয়ায়ে হিন্দে।
ময়দানে সিংহেরা জেগে উঠেছে, রেখে জীবন বাজি দ্বীন কায়েমে। ইমানের শক্তিতে হয়ে বলীয়ান তারা আনবে বিজয় গাজওয়ায়ে হিন্দে। তোলো তোলো তাকবীর ধ্বনি তোলো, আল্লাহু আকবার বলে চলো। হাতে নিয়ে শমশের জিহাদের ময়দানে সারি বেঁধে চলো, তবে আওয়াজ তোলো। তোলো তোলো তাকবীর ধ্বনি তোলো, আল্লাহু আকবার বলে চলো। হাতে নিয়ে শমশের জিহাদের ময়দানে সারি বেঁধে চলো, তবে আওয়াজ তোলো। তোলো তোলো তাকবীর ধ্বনি তোলো।